আহারে, বেলা তো অনেক হয়ে গেছে, কাম কইতে কইতে মাজা খান বিষ হয়ে গেছে। কতক্ষণে গোসল করিয়া আর কতক্ষণে নোয়া ধরিয়া। এরে নাতি, আর লুঙ্গি গামছা ও হাবান কান লই।
আসসালামু আলাইকুম দাদা যান, কোথায় যান?
ওয়ালাইকুম আসসালাম। কেন গোসল করতে যাই।
বলেন তো, গোসলে কত ফরজ?
কেন গোসলে তিন ফরজ। এক নম্বরে লুঙ্গি, দুই নম্বরে গামছা, তিন নম্বরে হাবান।
হায় হায় দাদা যান, আপনি তো গোসলে ফরজই জানেন না। আমি আপনাকে শিখিয়ে দিচ্ছি, গোসলে তিন ফরজ: ভালোভাবে কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা।
আরে আই এত বুড়া হয়ে গেছি, এখন ওই গোসলের ফরজ হই জানি না। তুই কোন মান্দাসা তরস?
আমি উপাধিক ফয়জুল উলুম নুরানি ও হাফিজিয়া মাদ্রাসায় পড়ি। কেন?
শুনছি ওই মান্দাসাত নাকি খুব ভালা হরালে হয়। আর নাতি আছে, হেগারে হে মান্দাসাত ভর্তি করানো যাইবনি।
জি, আমাদের মাদ্রাসার ওস্তাদগণ খুব যত্ন সহকারে পড়ায়, আর ওই মাদ্রাসার সভাপতি হাফেজ ইব্রাহিম সাহেবের সাথে আমার খুব খাতির আছে। তার সাথে কথা বলে আগামী ১ ডিসেম্বর ভর্তি করে দিমু। চলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।